সিভিট, এইটা আমরা সকলে চিনি, ছোট থেকে আমার মতো বড় সকলে এই সিভিট মাঝে মধ্যেই খেয়ে থাকেন। আহ এটা খাওয়ার মূল উদ্দেশ্যটা কি? সেটা হচ্ছে আমরা জানি এটাতে ভিটামিন সি থাকে, এই কারণে আমরা এটা খাই ভিটামিন সি এর চাহিদা আমাদের দেহে থেকে পূরণ করার জন্য। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে এই সিভিটে ভিটামিন সি এর এক পার্সেন্ট অংশও নেই। এমনকি এটা খাওয়ার ফলে আমাদের শরীরে বিভিন্ন প্রকার ক্ষতি সাধন হতে পারে। সো সেগুলোই আজকের ভিডিওতে আলোচনা করবো। সো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। সো বেসিক্যালি পৃথিবীর সবচাইতে বেশি ভিটামিন সি রয়েছে এমন একটি ফল অথবা এমন একটি খাদ্য হচ্ছে আমলকি। একটি আমলকির ওজন সাধারণত বিশ থেকে পঁচিশ গ্রাম হলেও এতে প্রায় পাঁচশো থেকে সাতশো মিলিগ্রাম পর্যন্ত ভিটামিন সি থাকে, যেখানে একজন প্রাপ্তবয়স্ক সাধারণ মানুষের, আমার মতো মানুষের সারাদিনের ভিটামিন সি এর চাহিদা হচ্ছে মাত্র পঁচাত্তর থেকে একশো মিলিগ্রাম। সেখানে একটা পুরো আমলকির আহ তে ভিটামিন সি থাকে প্রায় পাঁচশো থেকে সাতশো মিলিগ্রাম। অর্থাৎ একটি আমলকির চার ভাগের এক ভাগ খেলেই আমাদের সারাদিনের ভিটামিনের চাহিদা পূরণ হয়ে যায়। তবে ফার্মেসিতে যে ভিটামিন সি ট্যাবলেটগুলো পাওয়া যায়, যেমন তার মধ্যে সিভিট অন্যতম পরিচিত একটি ট্যাবলেট, সেগুলোতে ভিটামিন সি এর এক পার্সেন্টও থাকে না। এই ধরনের সিভিট নামক ভিটামিন সি ট্যাবলেট সমূহ পুরোটাই চিনি দ্বারা পরিপূর্ণ, চিনি এবং পানি থাকে এতে। সেটা খাওয়ার ফলে আপনার শরীরে উপকারের পরিবর্তে উল্টো ক্ষতি হতে পারে। আসলে সিভিটে ভিটামিনের কোনো রকম ক্যালোরি থাকে না, যার কারণে এটা পানির মতো স্বাধীন হয়। ফার্মেসিতে এই ধরনের ভিটামিন সি ট্যাবলেটগুলো মূলত ছোট বাচ্চাদেরকে টার্গেট করে বানানো হয়, যে কারণে এই ট্যাবলেটগুলোতে আর্টিফিশিয়াল কালার এবং রিফাইন্ড সুগার মেশানো থাকে। যখন আমরা প্রতিনিয়ত ফার্মেসিতে পাওয়া এই ভিটামিন সি ট্যাবলেট গ্রহণ করছি, তখন আমাদের ব্লাডে ক্রমাগত চিনি ঢুকছে, যা ডায়াবেটিক্স হওয়ার ঝুঁকি পর্যন্ত বাড়াতে পারে। শুধু আমলকি নয়, আমাদের প্রকৃতিতে আরো অনেক উপাদান রয়েছে যেগুলোর মাধ্যমে ভিটামিন সি ভিটামিন সি এর চাহিদা পূরণ করা যায়। তার মধ্যে অন্যতম কয়েকটি হচ্ছে টমেটো, পেয়ারা, পেঁপে, কাঁচামরিচ বিশেষ করে ইত্যাদি ইত্যাদি। যেহেতু আমরা প্রকৃতি থেকে এই ধরনের ভিটামিন সি পেয়ে যাচ্ছি, সেহেতু ফার্মেসি থেকে আমাদের আলাদা করে আর কোনো ভিটামিন সি এর ট্যাবলেট খাওয়ার প্রয়োজন নেই। কেননা এই ধরনের ভিটামিন সি ট্যাবলেট সেবনের মাধ্যমে আমাদের শরীরে বিভিন্ন প্রকারের হরমোন ইমব্যালেন্স ঘটে যেতে পারে। সো নেক্সট টাইম থেকে সতর্ক থাকবেন, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। এইরকম আরো ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের ইনফরমেটিভ নলেজ নামক এই প্লেলিস্টটি জাস্ট একবার ভিজিট করবেন। সেখানে এরকম আরো মেডিসিন সম্পর্কিত এবং আরো বিভিন্ন টপিক সম্পর্কিত আপনারা ভিডিও পেয়ে যাবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।